মন্ত্রণালয় ঢুকে উপদেষ্টাদেরকে বলছে দুই তিনজনকে যে এই আপনাদের ইতিহাস, কালকেও বলেছি একজনকে, এই ইতিহাস দেখেন, আপনাদের পরিণতি এর চেয়ে ভয়াবহ হবে এবং আরো অল্প সময় হবে এইবার যদি ভুলটা করেন। আমার আল্লাহ সাক্ষী, তিনি শুনতেছেন, শাস্তি এবার আরো কঠিন আসবে। অতএব সামনে নির্বাচন হোক আর যুদ্ধ হোক, আমি জানি না নির্বাচন হবে কিনা, তবে যুদ্ধ যে হবে কোনো সন্দেহ নাই। নির্বাচন হলে হতে পারে, বাট যুদ্ধ যে হবে কোনো সন্দেহ নাই। অস্ত্রের ঝনঝন ঝঙ্কার, অস্ত্রের ঝনঝনানি, আরাকান আমাদের পাশেই তো ভয়াবহ সব অস্ত্রে ভরে গেছে। ওই যে মিজোরাম, মনিরামপুর, সেভেন সিস্টার, যুদ্ধের আগুন জ্বলে উঠেছে ওখানে। তো বাংলাদেশের চতুর্পাশে তো আগুন জ্বলা শুরু, আর ভেতরে যে জ্বলবে আমি জানি, নিঃসন্দেহে জানি যে এইখানেও সেই ঘটনা ঘটাবার জন্য সব ষড়যন্ত্র ভেতরে ভেতরে পাকিয়ে রাখা হয়েছে। অতএব কোনো একটি দলের পক্ষে এই বাংলাদেশকে কন্ট্রোল করা কখনো কোনো ক্রমেই এই পরিস্থিতিতে সম্ভব হবে না। 5ই আগস্ট আল্লাহ যে বিজয় দিয়েছেন, কিভাবে বিজয় দিয়েছেন? সর্বস্তরের সকল দল দলীয় পরিচয় বাদ দিয়ে বাংলাদেশি নাগরিক সেজে ঝাঁপিয়ে পড়েছিল, আল্লাহ তাদেরকে সাহায্য দিয়েছে। ঠিক না? আপনারা মনে করবেন না যে বিপদ থেকে মুক্তি পেয়ে গেছেন, না, বিপদ এখন আরো আসবে। ثم جعلناكم خلائف في الأرض من بعدهم لننظر كيف تعملون। আমি তোমাদেরকে এই বাংলাদেশে, বাংলার জমিনে, পৃথিবীতে তোমাদেরকে আমি জালিমদের ধ্বংসের পরে ক্ষমতা দিয়েছি। আমি দেখছি, দেখতে চাই, আমি মনিটরিং করছি তোমাদের আমল কি, তোমরা তোমাদের কর্ম কি, তোমরা কিভাবে দেশ চালাও, নিজেরা চলো, আমি সেটা দেখার জন্য তোমাদেরকে ক্ষমতা দিয়েছি। বাংলাদেশে এই পর্যন্ত যত প্রেসিডেন্ট এসেছে, যত প্রধানমন্ত্রী এসেছে, একজনেরও পরিণতি ভালো হয় নাই। এই পর্যন্ত একজনেরও পরিণতি কি ভালো হয়েছে? হয় নাই। শেখ মুজিবুর রহমান পরিণতিটা কি ভালো ছিল? এত করুণ পরিণতি পৃথিবীর ইতিহাসে খুঁজে পাওয়া খুব কম, খুব কম। হাজারটা এই ধরনের ইতিহাসের মধ্যে দুই একটা এরকম হয়েছে।
এরপরে জিয়াউর রহমান, উনিও কোনো সুখের মরণটা মরে যেতে পারেননি। পরিণতিটা কতটা ভয়াবহ হয়েছে। আমি সেদিন ছিলাম চিটাগাং যে সার্কিট হাউসে প্রেসিডেন্ট জিয়া মারা যান, আমি তার 1 কিলোমিটারের মধ্যে ছিলাম। তখন আমি হাটহাজারি পড়তাম। আমার এক বোন থাকতো কদমতলি রেল স্টেশন এর কাছেই। তো সেই পরিণতি তো দেখলাম। এরপরে এরশাদ আসলো, এরশাদও গুলি খেয়ে মরে নাই, কিন্তু ধুকে ধুকে জেলের ভেতরে এক খুবই অমানবিক জীবন যাপন করতে করতে দুনিয়া থেকে বিদায় হয়েছে, শান্তি হয় নাই, হয়েছে। এরপরে খালেদা জিয়া, তা তো দেখলেনই, জেল জরিমানা, এতিমের মাল খাওয়ার একটা মিথ্যা অপবাদে কতটা লাঞ্ছিত, অপমানিত, নির্যাতিত হয়েছে, ঠিক না? আর এর পর্যন্ত পরিণতি কিছু আমরা দেখেছি, আরো ভয়াবহ কি পরিণতি সামনে আসতে পারে সেটা আল্লাহ জানেন, সামনের দিনগুলিতে আমরা দেখব। এখন একটা প্রশ্ন, কেন এমনটা হলো? এখানেই তো একটা জিজ্ঞাসা আছে, আছে না নাই? সোজা জবাব, এই দেশে যদি কোন প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, রাজনৈতিক নেতা, এই যে পালালো 17 বছরের জালিমরা আজকে কোথায়? সব ফেলে রেখে হাজার কোটি টাকা মাটির নিচে ফেলে পালিয়ে গেছে, গেছে না? নিজের ঘর বাড়ি বিল্ডিং আহারে কিছুই এখন তাদের হাতে আছে? এই পরিণতি কেন জানতে হবে না? এই পরিণতির কারণটা কোরআনে আছে, এটা দুনিয়ার কোন সংবিধানে এটা লেখা নাই, ঠিক না বে ঠিক? ও ভাইরা, এই দেশ 1947 সালে আল্লাহর নামে নেওয়া একটা দেশ। কার নামে? আল্লাহর নামে। তখন মুসলিমরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল একটা জিনিস দেখে, যে মোহাম্মদ আলী জিন্নাহ কোরআন হাতে নিয়ে বলেছিলেন, এইটি আমাদের কনস্টিটিউশন, আমাদের সংবিধান। আমাদের সংবিধান লিখতে হবে না, লেখাই আছে, বুঝেছেন? কিন্তু আমরা দেশ পাকিস্তান বানিয়ে কি আল্লাহর কোরআনকে অনুসরণ করেছি? আল্লাহর রাসূলকে অনুসরণ করেছি? করি নাই।
পাকিস্তান ভেঙে গেল ওই কোরআনের অভিশাপে, ওই আল্লাহর সাথে যে বেঈমানি, গাদ্দারি, বিশ্বাসঘাতকতা করেছিলাম, সেজন্য পাকিস্তান 24 বছর টিকে নাই, ধ্বংস হয়ে গেছে। ঠিক নয় কি? ধ্বংস যে হয়েছে খুব ভালোভাবে হয়েছিল। এই দেশের প্রায় 3 লক্ষ মানুষ জীবন দিয়েছে। 30 লক্ষ না, ওটা মিথ্যা কথা। শেখ মুজিব সাহেবকে বলা হয়েছিল আপনি 3 লক্ষের কথা বলেন, উনি 3 মিলিয়ন বলেছিলেন। লাখ আর মিলিয়নের পার্থক্যটা ব্রেইনে তখন হঠাৎ আসে নাই। 3 লাখের জায়গায় বলে ফেলছিলেন 3 মিলিয়ন। আর ওর পরে যখন ওনাকে বলা হলো এটা তো মারাত্মক ভুল, আর কইছি তো কইছি, বুঝেন না, ওই হয়ে গেছে 30 লক্ষ। আমি অনেক বই পড়েছি নিজে, 2,88,000 পর্যন্ত হিসাব পাওয়া যায়। কত? 2,88,000। ধরুন রাউন্ড ফিগারে চলি, কত? 3 লাখ। তো তা কি কম নাকি? 3 লক্ষ মানুষের খুন ঝরেছে, মিথ্যা কথা বলেছি, কোরআন দেখিয়ে দেশ নিয়েছি, অথচ কোরআনকে পিঠের পিছনে ফেলে দিয়েছি। ঠিক না? মুসলিম নাম, আল্লাহকে সেজদা দেব, আল্লাহর বিধানে চলবো, আল্লাহর নবীর আদর্শে চলবো, এই ওয়াদা নিয়ে ওই পাকিস্তান তৈরি করতেও 10 লক্ষ মুসলমান জীবন দিয়েছে। রায়টে, বিভিন্ন দাঙ্গায়, খুনে, রায়টে 10 লাখ তৎকালীন মুসলিমরা জীবন দিয়েছে। কিন্তু রাষ্ট্র তৈরি করার পরে কোরআনের কথা বললে কয় জঙ্গি। যে কোরআন দেখিয়ে তুমি দেশটা বানালা, সেই কোরআনের কথা বললেই জঙ্গি। তারপরে কিনা কয় আরো কত কি মৌলবাদী, ঠিক না? আর কি রাজাকার। হ্যাঁ, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। তুমি যে রাজাকার বলে বলে আলেমদেরকে ফাঁসিতে ঝুলিয়েছ, নিজামী, মৌলানা মুজাহিদ, আব্দুল কাদের মোল্লা, আহারে এই নিরপরাধ মানুষগুলিকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল রাজাকার তকমা দিয়েই তো, ঠিক না? মৌলানা আবুল কালাম আজাদ, এই দেশের বুদ্ধিজীবী আলেমদের মধ্যে 2-3 জন বুদ্ধিজীবী আলেমদের মধ্যে মৌলানা আবুল কালাম আজাদ আকরামাহুল্লাহ বেঁচে আছেন। ওনাকে বাচ্চু রাজাকার বানিয়ে মৃত্যুদণ্ডের রায় দেওয়াতে উনি চলে গেছেন, পালিয়েছেন। পালিয়ে যাওয়া সুন্নত, জালিমের হাত থেকে পালিয়ে যাওয়া কি?
ফাফাররতু মিনকুম লাম্মা খিফতুকুম ফাওয়াহাবা লি রাব্বি হুকমা। মুসা আলাইহিস সালাম বলেন, আমি যখন শুনলাম পার্লামেন্টে আমাকে হত্যা করার পরামর্শ চলছে, আমি পালিয়ে গেলাম। তাহলে পালিয়ে যাওয়া একজন নবীর কি সুন্নত? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কেও সূরা আনফালে আল্লাহ বলেছেন, লায়াকতুলুকা আও ইউখরিজুকা আও ইউসবিতুক, তোমাকে ওরা দারুণ নাদওয়া মিটিং করছে, হয় তোমারে হত্যা করবে, না হয় দেশ থেকে বের করে দেবে, আর না হয় দেশে বন্দি করে ফেলবে, তখন তুমি দেশ ছেড়ে চলে গেছো। তাহলে দেশ ছাড়াও কি সুন্নতের মধ্যে আছে না? আছে। প্রিয় ভাইয়েরা, যেই কোরআন দেখে দেখিয়ে হাতে তুলিয়ে মোহাম্মদ আলী জিন্নাহ দেশটা স্বাধীন করলো, সেই কোরআনের কথা বলার কারণে শত শত নয়, হাজার হাজার নয়, লক্ষ লক্ষ আলিম ওলামা নির্যাতিত হয়েছে। আপনারা কি মনে করেন 5ই আগস্ট আল্লাহ বাংলাদেশ দিয়ে দিয়েছেন, আপনারা এখন সুখে থাকবেন, কোরআনের কথা আর না বললেও আল্লাহ এই সুখে রাখবেন, এটা কি ভাবেন? অসম্ভব কথা। সামনে আরো ভয়াবহ দিন আসতেছে। যদি এইবার ভোটে সমস্ত ভোট কোরআনের বক্সে ভরতে হবে, বললাম সকল ভোট কোথায়? কোরআনের বক্সে। আমি বলতেছি বিএনপি, জামাত, হেফাজত, তোমরা তিন দল ঐক্যবদ্ধ হও, নাহলে একটা ভোটও যাতে না দেয় তোমাদেরকে কেউ, আমরা ক্যাম্পেইন করব, ঐক্যবদ্ধ নির্বাচন করব। কোরআন আস্তে আস্তে ধীরে ধীরে, 23 বছর লাগুক, 20 বছর লাগুক, সমস্যা নাই, একটু একটু করে তোমরা কোরআনের দিকে। কোরআন তো নাজিলে হয়েছে কয় বছরে? 23 বছর, তাই না? একসাথেই গোটা কোরআন তো তোমরা ফলো করে ফেলতে পারবে না, আস্তে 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 এগিয়ে যেতে হবে নাকি? বিসমিল্লাহ তো পড়তে হবে, গাছটা তো লাগিয়ে দিতে হবে, গাছ না লাগালে চিরকালেই তো এটা মরুভূমি থাকলো নাকি? বিসমিল্লাহ পড়ে শুরু তো করতে হবে, শুরুটা করে দাও, না হলে বাঁচতে পারবা না। আমি সেদিন